ফেরেশতারা বলেন, মালিক, তামাম পৃথিবীর মানুষ যখন ঘুমায়া গেছে গো, বনের পশু পাখিরা ঘুমায়া গেছে, মানুষ স্ত্রী পুত্র লইয়া ঘুমায়া গেছে, কিন্তু এই লোকটা জাহান্নামের ভয়ে ঘুমায় না, জান্নাতের আশায় ঘুমায় না, অতীতের সমস্ত গুনার উপরে লজ্জিত। আল্লাহ গভীর রজনীতে আপনার কুদরতি পায়ে সাজদা দিয়ে এখন বান্দা কান্দে তার গুনাহ মাফের জন্য। আল্লাহ বলে, বান্দা কি আমার কোনোদিন জাহান্নামটা চোখ দিয়া দেখছে না? মালিক জাহান্নাম দেখে না। বান্দা কি জান্নাত দেখছে রে? না মালিক জান্নাত দেখে নাই, জান্নাত দেখে নাই, জান্নাতও দেখলো না, জাহান্নামও দেখলো না। আমার জাহান্নাম না দেখে বান্দা গুনার উপরে লজ্জিত হইয়া কান্দে। ওয়াদা দিলাম, আমার বান্দার চোখের পানি শুকিয়ে যাওয়ার আগে আগে ওয়াদা দিলাম, জিন্দেগির গুনাহ বান্দার মাফ করে দিলাম। একটা জবান বন্ধ রাখবেন না, বলুন আল্লাহু আকবার। আরো জোরে বলুন আল্লাহু আকবার। এই ইমানের আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। আমার মালিকের কত মায়া, মালিকের কত মায়া, মালিকের কত মায়া, মালিকের কত মায়া আর মহব্বত। গুনাহ করতে করতে বান্দা একটা পর্যায়ে যখন মালিকের কাছে তওবা করলো আর বলল, আল্লাহ ভবিষ্যতে গুনাহ হবে না, অন্যায় করছি, অপরাধ করছি, নফসের উপরে জুলুম করছি, আমি লজ্জিত, আল্লাহ আপনার কাছে মাফ চাই, মাফ করে দেন। মালিক কয় আমার দয়া মায়ায় বান্দারে মাফ করে দেয়। কিন্তু যুবক ভাইয়ারা, এই কোন মানুষ যদি শিরিক করে গো, কোন মানুষ যদি বেদাত করে, শিরিক করে, আর কোনদিন জান্নাতের ঘ্রাণও পাবে না। শিরিক যারা করবে তারা জান্নাতের ঘ্রাণ পাবে না, এদের জন্য কোনো ক্ষমার ঘোষণা নাই। তাই আপনাদেরকে বলি, চাইতে যদি হয় তাহলে চাইব কার কাছে? আরো জোরে। আমার আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করব না, আল্লাহ ছাড়া কারো কাছে চাইবো না, চাইবো না। কারণ দেওয়ার মালিক আল্লাহ। আমার সব কিছু কার জন্য? আমার জীবন মরণ কার জন্য? আমার ইবাদত কার জন্য? নামাজ রোজা কার জন্য? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত লিল্লাহি রাব্বিল আলামিন, সবকিছু একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। তাই আমার সেজদা আল্লাহর জন্য, আমার মাথা নত আল্লাহর জন্য। আমি চাইবো আল্লাহর কাছে, আল্লাহ ছাড়া কোনো মাজারওয়ালার কাছে চাইবো না, কোনো জড়াওয়ালার কাছে চাইবো না, ল্যাংটার কাছে চাইবো না, দরগার কাছে যাব না, মাথা নত করব না। এরপরও যদি করে বুঝবেন জান্নাতের গ্রানও পাবে না। হ্যাঁ, কথা কয় না, আছে না নাই? আল্লাহ ছাড়াও মাথা নত করে আছে না নাই? কথা হয় না। শিরিক করো না, ভেদাত করো না, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করো না। শিরিক করো না, বেদাত করো না, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করো না, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করো না। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাজিল করে জানায়া দেয়, কুল হুয়াল্লাহু আহাদ। নবী আপনি বলুন আমি আল্লাহ একক। প্রথম প্রশ্ন তারা করছে, প্রথম প্রশ্ন তারা করছিল আপনার আল্লাহ কয়জন, আপনার আল্লাহর মোট সংখ্যা কতজন? জবাবে আল্লাহ বলেন কুল হুয়াল্লাহু আহাদ। নবী আপনি বলুন আমি আল্লাহ এক, অদ্বিতীয়, আমার কোনো সাথী নেই, আমার কোনো সঙ্গী নেই, আমার কোনো ইলাহ নাই। তারা আপনাকে প্রশ্ন করে আমি আল্লাহ কতজন? জানায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। এক খোদার পর দুই খোদা আর তিন খোদা মোরা কিছু মানি না। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। একের পর এক বিতর্কিত প্রশ্নের জবাবে আমার মালিক সূরা ইখলাস নাজিল করে জানায়া দেয়, নবী আপনি বলুন কুল হুয়াল্লাহু আহাদ, নবী আপনি বলুন আমি একক অদ্বিতীয়, আমার কোনো সাথী নাই, সঙ্গী নাই, কোনো ইলাহ নাই। তাহলে এক নাম্বার প্রশ্নের জবাব কিন্তু আমার আল্লাহ শুরুতেই দিয়া দিছে, কুল হুয়াল্লাহু আহাদ, নবী আপনি বলুন আমি একক। বলুন প্রথম প্রশ্নের জবাব পাইছেন? প্রথম প্রশ্নের জবাব পেয়ে গেল। নবী আপনি বলুন আমি আল্লাহ একক অদ্বিতীয়, আমার কোনো সাথী নাই, আমার কোনো সঙ্গী নাই। দুই নাম্বার প্রশ্ন হলো আপনার আল্লাহর কাজ কি, উনি করেটা কি, কেমনে চলে? আল্লাহ তখন বলেন আল্লাহুস সামাদ, আমি অমুখাপেক্ষী, আমি কারো উপর ডিপেন্ড করি না, আমি কারো উপর ডিপেন্ড করি না। কুল কায়নাত আমার উপরে ডিপেন্ড করে, আমি কারো উপর নির্ভর নয়। কুল কায়নাত আমি আল্লাহর উপরে নির্ভর করে। তাই জানায়া দেন আমি অমুখাপেক্ষী। তিন নাম্বার প্রশ্ন তাদের, তিন নাম্বার প্রশ্ন হলো আপনার আল্লাহ কি বিয়ে শাদী করছে, ছেলে মেয়ে আছে, বাচ্চা কাচ্চা আছে? এই প্রশ্ন করছে কারণ ইয়াহু খ্রিস্টানেরা বিশ্বাস করে তাদের আল্লাহ তিনজন। খ্রিস্টান বিশ্বাস করে কয়টা? তিনজন বিশ্বাস করে। কেমনে বিশ্বাস করে জানে? হয় আল্লাহ তো একজন আছে, আর আল্লাহর বউ হইল মরিয়ম, আর মরিয়ম আর আল্লাহর মাধ্যমে হইছে ঈসা পয়গম্বর, এলো আল্লাহর ছেলে। নাউজুবিল্লাহ। কত বড় নাদান চিন্তা করে। এই জন্য তারা প্রশ্ন করছে, আব্দুল্লাহর পুত্র মোহাম্মদ বলো না তোমার আল্লাহর বিয়া শাদী আসেনি, ছেলে মেয়ে আসেনি? এমন প্রশ্নের জবাবে আমার মালিক তখন উত্তর দেয়, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহ তখন সাথে সাথে জবাব দিয়া বলে, পয়গম্বর জানায়া দেন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি কারো কাছ থেকে জন্ম নেই নাই, আমি কাউকে জন্ম দেই না। বলুন আল্লাহ কি কারো জন্ম নিছে, কাউরে জন্ম দিছে? লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহ কারো কাছ থেকে জন্ম নেই নাই, আমি কাউকে জন্ম দেই নাই।
আমার যুবক ভাইরা, একে একে সব প্রশ্নের জবাব কিন্তু আমার আল্লাহ দিয়া দিছে। তারা আমার মালিকের সব কিছু জিজ্ঞাসা করতে লাগলো গো। আমার মালিক একে একে সব জানায়া দিল। নবী বলেন, আমি জন্ম কারো কাছ থেকে নেই নাই, কাউরে জন্ম দিও নাই। এবার তারা প্রশ্ন যেটা করছে যে আপনার আল্লাহর শক্তি কি পরিমাণ আছে, আমাদের সঙ্গে লাগলে পারবো না। নাউজুবিল্লাহ। কত বড় বেয়াদব! আমার মালিককে উদ্দেশ্য করে বলে, তোমার আল্লাহ কি আমাদের সঙ্গে লাগলে পারবো নি? তোমার আল্লাহর শক্তি কি পরিমাণ? আল্লাহ তার জবাবও দিছে, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ বলে, আমার সমকক্ষ কেউ নাই গো, আমার সমকক্ষ কেউ নাই, কেউ নাই, কেউ নাই, আমার সমতুল্য কেউ নাই। তাহলে প্রতিটা প্রশ্নের জবাব কিন্তু আমার মালিক দিয়া দিল রে। প্রথম প্রশ্ন ছিল আল্লাহ কয়জন? আল্লাহ কয় কুল হুয়াল্লাহু আহাদ। নবী আপনি বলুন আমি একক অদ্বিতীয়। তারপর আল্লাহু সামাদ, আমি অমুখাপেক্ষী, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি কারো কাছ থেকে জন্ম নেই নাই, কাউকে জন্ম দেই নাই। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আমার সমকক্ষ কেউ নাই, আমার সমতুল্য কেউ নাই, কেউ নাই, কেউ নাই। একের পর এক তারা প্রশ্ন করতেছে, আমার আল্লাহ জবাব দিতেছে। মোট কথা সূরা ইখলাস হলো আল্লাহর শান মান মর্যাদা সম্পর্কে একটা আলোচনা। আল্লাহর সমস্ত ডিটেলস সূরা ইখলাসের ভিতরে আল্লাহ দিয়ে দিছে। তারা অনেকগুলো প্রশ্ন করছে, এর বাহিরে আরো অনেক প্রশ্ন করছে। সূরা ইখলাসের বাহিরেও তারা প্রশ্ন করছে রে। তারা বলছে আপনার আল্লাহ যদি সবার চেয়ে শক্তি বেশি হয়, ওনার সমতুল্য যদি কেউ না হয়, তাহলে বলুন আপনার আল্লাহর কি মরণ আসেনি? নাউজুবিল্লাহ। আপনার আল্লাহর কি ঘুম আসেনি, তন্দ্রা আসেনি? উনি কি ক্লান্ত হয়? ওনার কি বিশ্রামের দরকার নাই? ওনার কি ক্লান্তি আসে না? এমন প্রশ্ন তারা করতে লাগলো। বলুন আপনাদের ধারণা কি আমাদের আল্লাহর ক্লান্তি আছে? আমাদের আল্লাহ কি ঘুমায়? আমার আল্লাহ কি ঘুমায়? মালিক ঘুমায় না, মালিকের ঘুম নাই, মালিকের তন্দ্রা নাই। মালিক জানায়া দেয়, আল্লাহু লা ইলাহা ইল্লা হু, আল হাইয়ুল কাইয়্যুম। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ কয় আমার ঘুম নাই, আমার তন্দ্রাও নাই। সুবহানাল্লাহ। আসেনি ঘুম? শ্বাস ঠাই না, ভিতরে নাই করে, হ্যাঁ ভিতরে নাই করে, টান দিলে ভিতরে জায়গা কেন? আল্লাহ বলেন লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। বলুন আল্লাহর ঘুম আছে, তন্দ্রা আছে, ক্লান্তি আছে? একের পর এক তারা প্রশ্ন করে, আমার মালিক কিন্তু প্রতিটা প্রশ্নের জবাব দিয়া দেয়। আমার ঘুম নাই, তন্দ্রা নাই। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ বলে আমার ঘুম নাই, আমার ঘুমও নাই, আমার তন্দ্রাও নাই। তাই আল্লাহ স্পষ্ট জানায়া দিছে, বান্দা শুন, আমার ঘুম নাই, তন্দ্রা নাই, ক্লান্তি নাই। আল্লাহ যদি তন্দ্রায় থাকে, ঘুমে থাকে, বলুন আসমান জমিন থাকব, সূর্য চন্দ্র থাকব, সব ধ্বংস হয়ে যাবে, কোনো কিছুই থাকবে না। কারণ গোটা বিশ্বটা মালিকের কুদরতি হাতের মুঠোয়। সেই মালিক যদি ঘুমায় তাহলে আসমান ভেঙ্গে টুকরা টুকরা হয়ে পড়বে, জমিন থাকবে না। যুবক ভাইরা আমার, রব্বে কারীম কিন্তু তাদের একের পর এক প্রশ্নের জবাব দিয়া দিল। বেঈমানরা প্রশ্ন পাইয়া কয়, ঘটনা বুঝলাম না পয়গম্বর, আমরা যতগুলা প্রশ্ন করলাম সবগুলি প্রশ্নের জবাব উনি একটার পর একটা দিয়া দিল। তাদের প্রথম প্রশ্ন, আল্লাহ কয়জন? স্পষ্ট ঘোষণা, আল্লাহ কয়জন? একক, কোনো সাথী নাই, সঙ্গী নাই, ইলাহ নাই। যুবক ভাইরা, হিন্দুরাও আল্লাহকে আল্লাহ বলে বিশ্বাস করে, তারাও বলে উপর একজন আছে, উপর আল্লাহ একজন আছে। কিন্তু আফসোসের ব্যাপার হলো আল্লাহকে আল্লাহ বলে ঠিক, কিন্তু সব কিছু দেওয়ার ক্ষমতা আল্লাহর আছে এটা বিশ্বাস করে না। এটা বিশ্বাস করার না করার কারণে তারা হয় কাফের, বেঈমান, মুশরিক। কথা কোন ঠিক? আরো জোরে। কিন্তু আমি আমার বাংলার জমিনে আরেকটা দল দেখছি, এরাও নাম দেয় মুসলমান, নিজেরে মুসলমান দাবি করে। মুসলমান দাবি করার পরে আল্লাহকে আল্লাহ বলে বিশ্বাস করে, নবীরে নবী বলে বিশ্বাস করে, সব ঠিক আছে, কোরআন টোরআন সব বিশ্বাস করে রে, আল্লাহর সব কিছু বিশ্বাস করে। কিন্তু আমি দেখলাম এদের মধ্যে যে সমস্যা, হিন্দুদের মধ্যে একই সমস্যা।
এরা আল্লাহকে আল্লাহ বিশ্বাস করে ঠিক, কিন্তু সন্তান চাওয়ার জন্য যায় বাবার কাছে, সন্তান চায় মাজারের কাছে। হিন্দুরা যেমন আল্লাহকে আল্লাহ বিশ্বাস করে, কিন্তু চাওয়ার বেলায় কালিমার কাছে, চাওয়ার বেলায় হয় সরস্বতী মার কাছে। আমাদের দেশের কিছু ভণ্ডগুলি আল্লাহকে আল্লাহ বিশ্বাস করে সত্য, কিন্তু সন্তান চায় মাজারের কাছে, সন্তান চায় দরগার কাছে, সন্তান চায় বাবার কাছে। বলুন তাদের মধ্যে আর তাদের মধ্যে বেশ কম কোথায়? কোনো বেশ কম নাই। সাবধান সাবধান, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা যাবে না। কথা হয় না? আল্লাহ ছাড়া কোথাও মাথা নত করা যাবে না গো। আল্লাহ কয় সব বরদাস্ত করতে পারি রে, কিন্তু শিরিক আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না। কোন মানুষ যদি এক গুনাহ করতে করতে পার পরিমাণ গুনাহ করে গো, মানুষ যদি গুনাহ করতে করতে একটা পর্যায়ে বন্দা হঠাৎ করে থাইমা গেছে যে আল্লাহ এতদিন যা করছি, অন্যায় করছি, অপরাধ করছি, নিজের মাথায় নিজে কোড়াল মারছি, আল্লাহ বুঝতে পারছি আমার নফসের উপরে আমি জুলুম করছি। ওই বান্দাটা যদি একটা সময় অনুতপ্ত হইয়া প্রচন্ড ঠান্ডা পানি দিয়া গভীর রজনীতে ওইটা যদি আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিয়া কান্না শুরু করে, তামাম জিন্দেগির গুনার উপরে লজ্জিত হইয়া যদি কান্দে গো, আল্লাহ বলেন বান্দা যখন নজুলে রহমতের সময় কান্না শুরু করবে গুনার উপরে লজ্জিত হইয়া, আল্লাহ তখন জিজ্ঞাসা করে ফেরেশতারা রে, এই বান্দা কেন কান্দে, কেন কান্দে? ফেরেশতারা বলেন, মালিক, তামাম পৃথিবীর মানুষ যখন ঘুমায়া গেছে গো, বনের পশু পাখিরা ঘুমায়া গেছে, মানুষ স্ত্রী পুত্র লইয়া ঘুমায়া গেছে, কিন্তু এই লোকটা জাহান্নামের ভয়ে ঘুমায় না, জান্নাতের আশায় ঘুমায় না, অতীতের সমস্ত গুনার উপরে লজ্জিত। আল্লাহ গভীর রজনীতে আপনার কুদরতি পায়ে সেজদা দিয়ে এখন বান্দা কান্দে তার গুনাহ মাফের জন্য। আল্লাহ বলে, বান্দা কি আমার কোনদিন জাহান্নামটা চোখ দিয়া দেখছে? না মালিক, জাহান্নাম দেখে না। বান্দা কি জান্নাত দেখছে রে? না মালিক, জান্নাত দেখে নাই, জান্নাত দেখে নাই, জান্নাতও দেখলো না, জাহান্নামও দেখলো না। আমার জাহান্নাম না দেখে বান্দা গুনার উপরে লজ্জিত হইয়া কান্দে। ওয়াদা দিলাম, আমার বান্দার চোখের পানি শুকিয়ে যাওয়ার আগে আগে ওয়াদা দিলাম, জিন্দেগির গুনাহ বান্দার মাফ করে দিলাম। একটা জবান বন্ধ রাখবেন না, বলুন আল্লাহু আকবার। আরো জোরে বলুন আল্লাহু এই ইমানের আওয়াজ দিয়ে বল আল্লাহু আকবার। আমার মালিকের কত মায়া, মালিকের কত মায়া, মালিকের কত মায়া, মালিকের কত মায়া আর মহব্বত। গুনাহ করতে করতে বান্দা একটা পর্যায়ে যখন মালিকের কাছে তওবা করলো আর বলল, আল্লাহ ভবিষ্যতে গুনাহ হবে না, অন্যায় করছি, অপরাধ করছি, নফসের উপরে জুলুম করছি, আমি লজ্জিত, আল্লাহ আপনার কাছে মাপ চাই, মাফ করে দেন। মালিক কয় আমার দয়া মায়ায় বান্দারে মাফ করে দেয়। কিন্তু যুবক ভাইয়ারা, এই কোন মানুষ যদি শিরিক করে গো, কোন মানুষ যদি বেদাত করে, শিরিক করে, আর কোনদিন জান্নাতের ঘ্রাণও পাবে না। শিরিক যারা করবে তারা জান্নাতের ঘ্রাণ পাবে না, এদের জন্য কোনো ক্ষমার ঘোষণা নাই। তাই আপনাদেরকে বলি, চাইতে যদি হয় তাহলে চাইবো কার কাছে? আরো জোরে। আমার আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করব না, আল্লাহ ছাড়া কারো কাছে চাইবো না, চাইবো না। কারণ দেওয়ার মালিক আল্লাহ। আমার সব কিছু কার জন্য? আমার জীবন মরণ কার জন্য? আমার ইবাদত কার জন্য? নামাজ রোজা কার জন্য? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত লিল্লাহি রাব্বিল আলামিন, সবকিছু একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। তাই আমার সেজদা আল্লাহর জন্য, আমার মাথা নত আল্লাহর জন্য। আমি চাইবো আল্লাহর কাছে, আল্লাহ ছাড়া কোনো মাজারওয়ালার কাছে চাইবো না, কোনো জড়াওয়ালার কাছে চাইবো না, ল্যাংটার কাছে চাইবো না, দরগার কাছে যাব না, মাথা নত করব না। এরপরও যদি করে বুঝবেন জান্নাতের ঘ্রাণও পাবে না। হ্যাঁ, কথা কয় না।